ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদেরকে বারবার বলেছি, টোটকার দুনিয়াতে রান্নাঘরের একটি বিশেষ স্থান আছে। রান্নাঘরকে যেমন আমাদের মন্দির ঈশান কোণে হয়, রান্নাঘর অগ্নিকোণে হয়। রান্নাঘরের দ্বিতীয় নাম পাকশালা। পাক মানে পবিত্র। মনে রাখবেন, রান্নাঘরকে মন্দিরের সাথে তুলনা করা হয়। আপনার রান্নাঘরে থাকে অন্নপূর্ণা দেবী। আপনার রান্নাঘরে আসে আপনার পূর্বজরা, তারা জল পায় আপনার রান্নাঘর থেকে, যার জন্য রান্নাঘরে জল থাকা আবশ্যক। দর্শকগণ, বলা হচ্ছে আমাদের ইয়ক্ষর যক্ষিণী, ইয়ক্ষর যক্ষিণী আপনার রান্নাঘরে প্রতিদিন, প্রতি রাত, প্রতি রাত্রি আসে। ইয়ক্ষর যক্ষিণী রান্নাঘরে, যার জন্য বলা হয় রাত্রে যখন রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে যায়, রাতে যখন রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে যায়, রান্নাঘরের ঠিক মাঝখানে একটা ছোট করে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। আহ্বান, পজিটিভ শক্তিরা আপনার রান্নাঘরে নিবাস করে। আপনার হেলথ, আপনার স্বাস্থ্য, আপনার মেন্টালিটি, আপনার শরীরের গঠন নীরোগ থাকার জন্য রান্নাঘরে এরা প্রচেষ্টা করে। কারণ ফুড is mood, কারণ ফুড is mood. মানুষ বেঁচে আছে খাবার জন্য। খাবার যত ভালো হবে, রান্না যত ভালো হবে, যত পবিত্র হবে, একটা মানুষ দীর্ঘজীবী হবে। মনে রাখবেন, রান্নাঘরের হেফাজত আপনার খাবারকে স্বাদিষ্ট করে দেয়, হেলথফুল বানিয়ে দেয়। আপনার রান্নাঘর পবিত্র থাকা ভীষণ জরুরি। এই রান্নাঘরের যতগুলো মশলা আছে, আমি অনেকবার অনেক মশলাগুলোকে দিয়ে আপনাদেরকে টোটকা দিয়েছি। আজকেও এই পাকশালার একটি মশলা আজকেও আপনার জীবনকে উত্থানের চরম শিখরে নিয়ে যাবে। বলা হচ্ছে পার্স কখনো খালি থাকবে না, তিজোরি কখনো খালি হবে না। একটা ছোট প্রয়োগ। দর্শকগণ, বলা হচ্ছে যে ঈশ্বর আপনার রান্নাঘরকে আশীর্বাদ দিয়ে রাখে। বলা হয় যখন আপনি রান্না করেন, বিশেষ করে ভাত ইয়া রুটি যখন রান্না করেন, বানান, একটা না একটা রুটি রেখে দেবেন, একটু ভাত কড়াইতে রেখে দেবেন। কেন? বলা হচ্ছে ঈশ্বর ভগবান রূপ বদলিয়ে যখন তখন আপনার রান্নাঘরে চলে আসতে পারে। দর্শকগণ, সিস্টেম আর নিয়ম পালন করলে কখনো আপনি গরিব হবেন না। আমার এই আহ্বান সমস্ত লোকদের জন্য যে আপনারা সিস্টেমে আসুন, নিয়মে আসুন, অব্যবস্থিত থাকবেন না, ব্যবস্থিত হন। ভাগ্যকে জাগ্রত করার একটাই উপায় আপনার সিস্টেমেটিক হওয়া। কেয়ারলেস আর আলস্য লোকের ইহ পৃথিবীতে জায়গা নেই। সে নিজে তো কষ্ট পায়, আরো 10 জনকে কষ্টে ফেলে। আপনার একজনের পিছনে 10 জনের রুজি রুটি। দর্শকগণ, আজকের টোটকাটি যাতে আপনার আর্থিক স্থিতি ভালো হয়, কারণ আপনার আর্থিক স্থিতি ভালো থাকলে পরিবার সুখে থাকবে। দর্শকগণ, রান্নাঘরে তেজপাতা আছে, রান্নাঘরে তেজপাতা আছে, এই তেজপাতাটি নেবেন এবং সবুজ পেন দিয়ে যেটা হালকা মার্কার হয়, মার্কার পেন দিয়ে অ্যান্টি ক্লক যেভাবে আমি দেখাচ্ছি, দিয়েছি তেজপাতাতে, ঠিক অ্যান্টি ক্লক রাউন্ড সার্কেল, একটা গোল্লা রাউন্ড রাউন্ড যতটা আপনি চক্র বানাতে পারেন ওই একটি তেজপাতার মধ্যে এই রাউন্ড সার্কেলটা যতবার করতে পারেন, কিন্তু দুইবার থেকে বেশি হওয়া উচিত, মিনিমাম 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 দুটা সার্কেল থেকে বেশি হতে হবে। এই তেজপাতাটি দুটি করবেন বৃহস্পতিবার দিন। একটি আপনি আপনার পার্সে রাখবেন, আরেকটি আপনি আপনার তিজোরিতে রাখুন। দর্শকগণ, আমি আপনাকে বলছি, আপনার পার্স খালি হবে না, আপনার তিজোরিতে সব সময় টাকা ভরা থাকবে। আপনার যে টাকাটি দরকার, অদৃশ্য শক্তিরা, ঈশ্বর, ইয়াক্ষ ইয়াক্ষিণী, আপনার পূর্বজরা ওই টাকাটা এনে আপনাকে তিজোরিতে দেবে। আপনার কর্ম, যে কাজটি আপনি করছেন সেটার গুণা, আর্থিক লাভ, আর্থিক প্রয়োগ 3-4 গুণ বেড়ে যাবে, যতটা আপনার দরকার। দর্শকগণ, এই প্রয়োগটি করুন। আর আজ আমার সময় এখানে শেষ। হামেশা কি তারা আমি কাল আবার আসছি প্রতিদিনের মতো। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।